আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমাদের ছাদ বাগানে। তো দেখতে পাচ্ছেন এখানে সবেদা গাছ, তো এখানে ফলগুলো দেখতে পাচ্ছেন। তো ছোট্ট একটি গাছে কিন্তু অনেক পরিমাণ সবেদা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি লেবু গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট সাইজের সেই লেবু গাছ, যেটা কিনা কাগজি লেবু বলে। তো এই লেবু গাছে কিন্তু পর্যাপ্ত লেবু হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা লেবু দেখতে পাচ্ছেন। তো এই লেবুগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রস থাকে। তো রৌদ্রের মধ্যে কিন্তু লেবুগুলো প্রায় কিছুটা শুকিয়ে গেছে। তো এখানে আরো অনেক ধরনের গাছ রয়েছে ছাদে। এখানে দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল গাছ ড্রামের মধ্যে লাগানো হয়েছে। তো কাঁঠাল গাছটির মধ্যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কাঁঠাল হয়েছে। তো এই গাছগুলো কিন্তু মোটামুটি অনেকগুলোই ফল আসছে গাছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি আমড়া গাছ। এই আমড়া গাছেও দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে। তো এগুলো আমড়া হবে আশা করা যায়। তো ছাদের মধ্যে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ। তো ভিউয়ার্স, এই গাছের কি নাম আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেয়ারা গাছ রয়েছে এই পাশে। তো পেয়ারা নাই এখন, পেয়ারার সিজন নাই। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি লেবু গাছ রয়েছে, এটা বড় সাইজের লেবু। তো এই ছাদের মধ্যে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কবুতর পালন করা হচ্ছে। তো এখানে অনেক ধরনের কবুতর রয়েছে, দেশি কবুতর। পাশাপাশি এখানে হাঁস পালন করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে কবুতরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কবুতর, পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে, যেটা কিনা ছাদের উপরে এখানে পালন করা হয়।
খাবারের লোভ দেখে যখন না পাবে
তো কে কে কবুতর পালন করতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাবার দিচ্ছে।
দেখো, একটা জিনিস দেখো,
এখানে অনেক ধরনের কবুতর রয়েছে। আর যারা কবুতর পালন করেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন।
দেখি
তো ছাদের উপর বাগানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কিচ্ছু বলে না।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ওর নাম কি? বন্টি।
হ্যাঁ।
বন্টি কই?